নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আজকে নিশ্চয়ই কিছু দেখে বুঝতে পেরেছেন কি নিয়ে আজকে বসাবো বলবো। তার আগে বলে রাখি বন্ধুরা, অনেকেই আমার চ্যানেলটাকে দেখছেন তারপর হারিয়ে ফেলছেন, আমাকে পরবর্তীকালে ফোন করছেন, যোগাযোগ করছেন। তাই বলি যে আমরা চ্যানেলটাকে কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে রাখুন, করলে আপনাদের সুবিধা হবে। কেন গাছের রিলেটেড, গাছ সংক্রান্ত গাছ আমি বিক্রি করি সবই ঠিক আছে, কিন্তু গাছের পরিচয় সংক্রান্ত ভিডিওগুলো সবচেয়ে বেশি দিই। যেমন আমার কাছে এই শ্বেত চাপা, এটা এটা শ্বেত চাপা, এটা হচ্ছে হলুদ চাপা, মানে এটা এটা স্বর্ণ চাপা, এই চাপা ফুল এটা বিক্রি করি। আবার আবার এর পরিচর্যাটা কি, কেন এই গাছটা বসাবেন সব বলে দিই। এবারে বিক্রি করার উদ্দেশ্য নিশ্চয়ই আমার, নাহলে পেট চলবে কি করে, পরিষ্কার কথা। আহ কিন্তু ভিডিও করি হচ্ছে আপনাদের গাছটা পরিচর্যা আর গাছ কোন গাছ বসালে কিরকম রেজাল্ট পাবেন, কিভাবে কেন করবেন, সেই জন্য পরিচয় মানে আমার আমার হচ্ছে পরিচর্যা সংক্রান্ত ভিডিও সবচেয়ে বেশি থাকে, নাইনটি পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্টই পরিচর্যা সংক্রান্ত ভিডিও। তাতে আপনাদের গাছটা করতে সুবিধা হয়। অনেক বয়স্ক লোক আছে যারা বাড়ি থেকে বেরোতে পারে না, অথচ গাছ করার শখ আছে, তাদের উদ্দেশ্যেই আমার করে দেওয়া। তা এবার দুটো বলি, যত ফুল আছে আমাদের বেঙ্গলের কথা বলি, আমি অন্য অন্য স্টেটে বা অন্য দেশের কথা বলছি না, আমাদের বেঙ্গলের মধ্যে আমাদের দেশি প্রজাতির যতগুলো ফুল আছে তার মধ্যে সব থেকে গন্ধযুক্ত, অনেক দূর অবধি যা গন্ধ ছড়িয়ে পড়ে এবং যায়, এবং একটা সুন্দর গন্ধ, উগ্র গন্ধ নয়, খুব ভালো একটা স্মেল হচ্ছে এই চাপা। চাপা বলতে এটাকে বলা হয় স্বর্ণ, এটা স্বর্ণ চাপা বলা হয়, সোনা সোনার মতো রঙ হয়। আর এটা শ্বেত চাপা, এর নামটা কিন্তু শ্বেত চাপা, সাদা চাপা, শ্বেত চাপা বলতে সাদা হয় বলে তাই। এই চাপা ফুল দুটো, এটা অনেক পুরনো ভ্যারাইটি, ইন্ডিয়ান ভ্যারাইটি, ভারতীয় ভ্যারাইটি। এটা আমি জানি না, একটা সময় আমি দেখেছি আমাদের এসব এলাকায় যারা জমিদার বাড়িতে ছিল, জমিদার বাড়িতে তাদের পুকুর পাড়ে বা পুকুর স্নানের ঘাটের পাশে এটা আমি অনেক বড় বড় গাছ দেখেছি আমাদের এই এলাকাতে। অনেক জমিদার বাড়িতে ছিল, জমিদার এলাকা, সেই সব তাদের যাদের জমিদার জমিদারিতে ছিল তাদের বাড়ির উঠোনে, সামনে এবং পুকুর ঘাটে, পুকুর বাঁধে ওদের স্নান বাঁধানো পুকুর, বিরাট বড় চড়া চড়া পুকুর, তার এই শ্বেত চাপার গাছ আমি দেখেছি। আমার এখন অনেক জায়গায় নষ্ট হয়েছে, এখন কিছু কিছু জায়গায় আছে, এবং সেটা ছাওয়া করে এবং সুন্দর গন্ধ, অসাধারণ গন্ধ। যেটা হচ্ছে আপনি যদি একটা ফুলকে এর থেকে পেড়ে নিয়ে ঘরের মধ্যে রেখে দেন, একটা প্লেটের উপরে জলে ভিজিয়ে, এরকম জলে ভিজিয়ে দিয়ে রেখে দেবেন প্লেটের উপরে, সন্ধ্যের পর আমরা পুরো ঘরটা সুগন্ধ হয় একটা ফুলে। তো চাপা ফুল, সুগন্ধ ফুল অনেকে জানে কি জানে না জানি না, নাও জানতে পারে, সবাই তো সব জেনে জানা সম্ভব না। তাই সেই চাপা ফুলের একটা আমি আজকে রিপোর্টিং করে দেখাচ্ছি, এটা আমি নিজে করবো বলে। সাদাটা আছে, হলুদটা আমার নেই, সেই হলুদটার জন্যেই আমি আজকে হলুদটা আমার নিজের তৈরি করা নেই, সেই জন্য হলুদটাকে আমি আজ বড়, এই হলুদটা হলুদ, এবং এটাকে আমি আস্তে আস্তে এটা ডাল, এবারে এইটাকে ডাল কেটে ছোট করা যায়। এবং এই গাছগুলো কেমন, এটা কিন্তু দুরকম গাছ পাওয়া যায়, দুটোরই, একটা বীজের গাছ হয়, একটা হচ্ছে গ্রাফটিং গাছ। এগুলো সব গ্রাফটিং এর গাছ। এই গ্রাফটিং এর গাছ কেন? এই গ্রাফটিং এর গাছ সুবিধা নিলে এই ছোট গাছে ফুল হয়, ছোট গাছেই ফুল হয়ে যাবে। এটা যদি আপনি বড় গাছ নেন তাহলে কিন্তু মানে মানে আগে এগুলো কিন্তু বীজের গাছই পাওয়া যেত, গ্রাফটিং গাছ পাওয়া যেত না। আমি যে বললাম যে জমিদার বাড়িতে যে এরকম চাপা ফুলের গাছ দেখেছি বা দেখা যায়, এখনো দেখা যায় পুরনো জমিদার বাড়িতে, সেটা হচ্ছে আহ তাই ও জমিদার বাড়ি বলতে আমরা বলবেন দাদা কলকাতাতেও জমিদার বাড়ি আছে, কলকাতায় জমিদার বাড়ি হয়। গ্রাম বাংলার দিকে যারা যেসব জমিদারিতে ছিল, যারা জমিদারি, সেই সব এলাকায় কিন্তু এই ফুলটা দেখা যেত। এবারে এই ফুলটা তখনকার দিনে কিন্তু দানারই গাছ ছিল। এইবার কি হয়েছে, আমাদের উন্নত প্রযুক্তির জন্য আমরা সেই গাছের ডালটা কেটে নিয়ে এসে সেই গাছের সঙ্গে তার মাথার ডালের সঙ্গে, পুরোনো ডালের সঙ্গে এই গ্রাফটিং করে এই গাছগুলো হচ্ছে বলে এই গাছগুলো খুব তাড়াতাড়ি হচ্ছে। কেন এর মাথাটা পুরনো, গোড়াটা যেটা গ্রাফটিং এর নিচের অংশটা হচ্ছে অল্প দিনের গাছ, বীজের গাছ। এই হচ্ছে গ্রাফটিং এর মূল জায়গাটা। গ্রাফটিং এর হচ্ছে যে গাছটা পুরনো, ওই মাথাটা যেহেতু পুরনো, ওইখান থেকে তাড়াতাড়ি ফুল হয়। এই হচ্ছে ব্যাপারটা। আমি এর ইতিহাসও বলছি, যতটুকু জানি সেটা বললাম। এটা হচ্ছে আমি কিন্তু এই এই মাটিটা হচ্ছে তৈরি করা মাটি ছিল, সেই তৈরি করা মাটিতেই বসাচ্ছি। যারা নতুন বসাবেন তারা বেশি কিছু দেবেন না, এটা এতে চুনের প্রয়োজন হয় না। এটা আপনি একটা এক চামচ ভার সিঙ্গেল সুপার ফসফেট দেবেন, আর এই টবের চার ভাগের এক ভাগ এ দেবেন গোবর সার, এর বেশি দেবেন না। আর তিন ভাগ মাটি দিয়ে বসিয়ে দেবেন, প্লেন বসাবেন। আর মাটি যখন বসাবেন টবের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা কিন্তু করবেন। এইটা হচ্ছে আহ এটা না করলে একটা সমস্যা দেখা দেয়, বলে দিচ্ছি এটা কি কেন। আর সব সময় কিন্তু এরকম মাটি চেপে দেবেন, চেপে বসাবেন। আর গ্রাফটিং এর গাছ যখনই বসাবেন তখন কিন্তু এটা আমরা লাঠি কিন্তু পুঁতে দিয়ে বেঁধে দেবেন। এই লাঠি কিন্তু অতি অবশ্যই গাছের সঙ্গে বেঁধে দেবেন। এরকম এরকম গাছের সঙ্গে লটি, নাহলে গ্রাফটিং থেকে খুলে যায়, নষ্ট হয়ে যায়, এটা মনে রাখবেন। এরকম করে বেঁধে দেবেন।
যারা এইভাবে গাছ বসাবেন কোনো খাবার দেবেন না। অনেকে খাবার খাবার করে পাগল হয়, এই যে মাটির মধ্যে খাবার আছে এতেই যথেষ্ট। এবং আমরা বলছি দাদা আমার তো নেই মাটি তৈরি করা এরকম, তাহলে আমি প্লেন মাটিতে বসে তাহলে কি হবে? নিশ্চয়ই এবার তাই তো, তাহলে গোবর সার যে মাটি দিচ্ছেন সেই মাটি থেকেই তিন মাস অন্তত গাছের গাছ খাবার পেয়ে যাবে। কি করবেন তারপরে কি করবেন? হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, যেটাই বলেছি একটা ভিডিওতে দেখিয়েছি, তৈরি করা ভিডিও, তৈরি করা ভিডিও বলছি, তৈরি করা খাবার, সেই খাবারটাকে এরকম বর্ষার শেষে, বর্ষার পরে এরকম করে এক চামচ দিয়ে বা দু চামচ দিয়ে ছড়িয়ে দেবেন, দিয়ে এক মুঠো ভার্মি কম্পোস্ট চাপা দিয়ে দেবেন। ভার্মি কম্পোস্ট সঙ্গে মিশিয়ে করবেন। এই জন্য এই জন্য বলি টব এরকম ফাঁকা রাখতে হয়, বছরে দুবার তিনবার করে এরকম চাপান দিতে হয়। সেই চাপান দিলে টবটা উপরে দিয়ে উঠে আসবে। ওই জন্য টবকে সবসময় একটু খালি রেখে, এক থেকে দেড় ইঞ্চি বা দু ইঞ্চি খালি রেখে মাটি ভরাবেন। বছরে দুবার তিনবার করে এরকম খাবারের চাপান দেবেন, মাটির মধ্যে খাবার দেওয়ার দরকার নেই, উপর থেকে এই চাপান দেবেন, অটোমেটিক গাছ আপনার ভালো হয়ে যাবে। জৈব চাপান দেবেন, রাসায়নিক দেবেন না। তাহলে আপনার কি বললাম, স্বর্ণ চাপা আর হচ্ছে শ্বেত চাপা, এই দুটো চাপা আপনাদের বললাম, দুটো চাপাই এখানে মজুদ দেখাচ্ছি। এইবার বলি আপনাদের, এবার এইবার হচ্ছে হলুদ চাপাটা কিরম হয় আর স্বর্ণ চাপা চেনার উপায় কি? সাদা চাপার পাতাটা একটু সরু লম্বা টাইপের হয়, আর হলুদ চাপার পাতাটা একটু চওড়া হয়। এই দুটো চেনার উপায় এইটা, আর কিছু না। আর ফুল দেখে চিনতে হবে আপনাদের, এটা হলো কথা। আর একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে সাদা চাপা তাড়াতাড়ি ফুল আসে, হলুদ চাপাটা একটু দেরি করে ফুল আসে। সাদা চাপাটা খুব তাড়াতাড়ি ফুল এসে যায়। মানে আপনি মানে আমার কাছেও বা অন্য জায়গার কাছে, বিভিন্ন জায়গার কাছে ফুল সহ গাছ পেয়ে যেতে পারবেন, এই ফুল ফুটছে গাছ পেয়ে যাবেন। হলুদটা একটু দেরি করে ফুল হয়, আপনাদের বলে দিলাম মানে পরিষ্কার থাকার জন্য। ঠিক আছে, নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রয়োজন হলে ফোন করবেন, জানার আগ্রহ থাকলে নিশ্চয়ই বলবেন। আপনাদের নতুন নতুন আরও ভিডিও দেবো, এই পরিচর্যার ভিডিও, রিপোর্টিং ভিডিও, যারা অনেক গাছ দেখেননি সেসব গাছের ভিডিও, পরবর্তীকালে মৌসুমী ফুলের ফুল, ফুলের ভিডিও সব আপনাদের দেবো, চারা থেকে আরম্ভ করে সব আপনাদের এই চ্যানেলে একটু সঙ্গে থাকবেন, সব দেখতে পাবেন, আপডেটও পাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।